২৩তম বার্ষিক সাধারণ সভা, পুনর্মিলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ২১/১১/২০২৫, শুক্রবার বিকেল ৪টে থেকে পরবর্তী সময় সিটি কলেজ, দক্ষিণ কলকাতা শাখা, কলকাতা-৭০০০২৯-এ অনুষ্ঠিত হবে। প্রফুল্লচন্দ্র কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন, registration number SIL 12002 of 2002-2003, 23/49, গড়িয়াহাট রোড, কলকাতা-৭০০০২৯ আয়োজনে এই অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। স্বামী সুপর্ণানন্দজি, সম্পাদক, দ্য রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার, গোল পার্ক, কলকাতা-৭০০০২৯-এর উদ্বোধন করা হয় এবং সমিতি কর্তৃক দুইজন বিশিষ্ট অধ্যাপককে আজীবন সম্মাননাও প্রদান করা হয়। অরূপানন্দ রায়, কমলেন্দু মুখার্জি এবং বিশিষ্ট পদার্থবিদ ডক্টর গৌতম কর অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আর কে মিশন অফ কালচারের একটি সঙ্গীত দল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। Bureau report, big news Bangla.